Motorola Edge 50 fusion কিন্তু আজকে বক্স চার্জার সহ পাবেন ইনশাআল্লাহ।
জি, 16 জিবি 256 GB.
16 জিবি র্যাম, 256 GB Storage পাচ্ছেন।
জি, এই যে এটার বক্সটা ভাই দেখছেন, ফ্লিপ, হ্যাঁ, আইফোন 16 প্রো ফ্লিপ।
মটোরোলা কিন্তু র্যামে ফ্লিপ ফোন দেখেন, একদম জোস লেভেলের একটা ডিভাইস।
এটা প্রাইস ভাই মাত্র 2200 টাকা ভাই, মাত্র সব সহ ভাই।
মাত্র 22 16,000 টাকায় Samsung S25 Ultra, curve display, in display fingerprint.
S25 Ultra, G বক্সটা সবাই অনলি 26,500 টাকা,
Samsung 26,500 টাকায় বক্স চার্জার সহ ভাই।
26,500। পিক্সেল 8 8 জিবি 128 জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, শুধু বক্সটা হবে, মাল দেওয়া যাবে, ব্ল্যাক কালার চাইলেও দেওয়া যাবে।
থাকবে কত?
এখন আছে আপাতত হেজেল কালারটা, পার্পল ভাইয়া 26,500 টাকা, 26,500 টাকা ভাই, 28,000 টাকা।
হ্যাজেল কালার 500 টাকা। আচ্ছা, পিক্সেল 7 আজকে অনলি 26,500 টাকা, 28,000 টাকা। আচ্ছা, Oppo Find X3 Pro।
Oppo Find 256 GB একদম full fresh condition, US variant করা যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, 8 জিবি 200। আচ্ছা, স্যামসাং S20 8 128 only 20,500 টাকা।
only 20,000, কিছু পড়বে না।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস হবে আজকে মাত্র 25,500। 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি ফুল বক্স display.
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত থাকবে আজকে? ডিসপ্লেটা করা,
হ্যাঁ ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই,
ডিসপ্লেটা দেখছেন একদম নেন, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা একটা করে চার্জার ফ্রি থাকবে। যে ফোন কিনে 3 লাইট 8 জিবি 100 জিবি 15,500 টাকা, 15,500 টাকা।
8 128 কত? 15,500 টাকায়।
আজকে ভাই মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকায় স্যামসাং A35। আর আইফোন 11 বক্স, আইফোন 11 box only 26,500।
বক্স ভাই, আইফোন 11 box সহ অনলি 26,500, আর 15-20 দিনের মতো।
আচ্ছা, OnePlus 12 আর 8 GB 256।
OnePlus 12R 8 6 7 6S only 7,000 টাকা।
আচ্ছা, আইফোন 6s only 7,000 টাকা।
16 জিবি 256 GB, 16 GB 256 জিবি।
নেক্সট 16 জিবি RAM, 256 GB storage, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A, Shop MODHURA International. আর MODHURA International মানেই কিন্তু হরদমাকা কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন প্রতিটা ডিভাইস কিন্তু 99% ফ্রেশ কন্ডিশন আছে, আর প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইসে। আর ম্যাক্সিমাম ডিভাইসের সাথে আজকে কিন্তু চার্জার ফ্রি থাকবে, দেখতে পাচ্ছেন। আর বক্স সহ ডিভাইস আছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অফারটা কেমন থাকবে আজকে
আজকে আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি অনেক কালেকশন আছে, বিশেষ করে আমাদের নতুন অনেক প্রোডাক্ট ঢুকছে ভাই। আর আজকে প্রত্যেকটা ফোনের সাথে বলতে ভাই স্যামসাং এর ফোনগুলো আর রেডমি ফোনগুলো, যে ফোনগুলো আছে ফোনগুলোর সাথে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার থাকবে ভাই।
প্রত্যেকটা ফোনের সাথে?
প্রত্যেকটা ফোনের সাথে যে রেডমির চার্জার আছে, স্যামসাং এর 25 ওয়াটের চার্জার আছে, স্যামসাং এর 25 ওয়াটের চার্জার আছে প্রত্যেকটা ফোনের সাথে, মানে স্যামসাং এর ফোন আর হচ্ছে আপনার রেডমি ফোন, এগুলোর সাথে চার্জার থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিশেষ করে আজকে আমাদের অনেকগুলো ফোন আছে ভাই অফার প্রাইসের মধ্যে, তো অবশ্যই ভাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আমাদের অফার প্রাইসে ফোনগুলো ভাই দেখতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি
তাইলে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আর কুরিয়ার পলিসি হচ্ছে কি আপনি যত টাকা দামের ফোনই নেন 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, জাস্ট এটা কনফার্ম করার জন্য। আপনি যে ফোনটা উঠায় নেবেন অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা দিবেন, আর বাকি টাকাটা আপনি যখন ফোন নেবেন তখন ফোন দেখে টাকা দিতে পারবেন।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 Block A, shop number হচ্ছে 4A041E। আর শপের নাম তো সবাই জানেন, MODHURA International.
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর অবশ্যই শপে আসার পর যদি আমাদের শপ খুঁজে না পান তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই,
জি জি ভাই, ভাই আজকে শুরু করবো কি দিয়া ভাই?
মটোরোলা দিয়ে শুরু করেন ভাই আজকে।
মটোরোলা দিয়ে শুরু করবো ভাই।
জি জি।
আজকে আছে Motorola 50 fusion, Motorola 50 fusion 8 GB 128 GB ভাই, একবার ফুল ফ্রেশ ভাই, 99% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Motorola 50 fusion 8 GB 128, একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এটার সাথে বক্স চার্জার সব আছে ভাই, বক্স চার্জার সব আছে।
বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
এটা প্রাইস হবে আজকে বক্স চার্জার সব ভাই অনলি 26,500 টাকা,
26,500 টাকায় বক্স চার্জার সহ ভাই, বেস্ট প্রাইস তাই না?
26,500 টাকা।
26 করে দেবেন নাকি আজকে?
26 ভাই বক্স চার্জার সহ তো ভাই 26 করা যায় না।
বক্স চার্জার সহ না? আচ্ছা, 26,500 টাকায়।
জি 26,500 টাকা।
র্যাম রম কত পাচ্ছি?
এটা 8 GB 128 GB, 8 GB 128 GB.
8 GB 128 GB. আচ্ছা, এরপরে?
তারপর আছে লিগা Motorola 60 fusion ভাই, এটা কিন্তু আপনি অ্যাভেলেবেলই পাইবেন না, এটা কিন্তু অ্যাভেলেবেলই ভাই পাইবেন না, এটা এমন আপনি ইউজটা কিন্তু পাইবেন না, মানে ইনটেক অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, Motorola 60 fusion. আচ্ছা আচ্ছা, Motorola 60 fusion. আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ইউজটা আছে ফুল বক্স সব সহ ভাই, একদম 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এবং এটার সাথে ভাই বক্স চার্জার সব আছে।
আচ্ছা, আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের camera, 16 GB, 16 GB RAM, 256 GB Storage পাচ্ছেন।
16 জিবি 256 GB, 16 GB 256 GB, 16 GB 256 GB. জি
মটোরোলা কিন্তু র্যামে পিছাইয়া নাই এখন পর্যন্ত, ঠিক আছে?
জি জি।
আর আজকে ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, জোস।
এটা প্রাইস দেবে লেগে ভাই আজকে মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
33,500 না 32 পাস করে দেবেন আজকে?
32 পাঁচ করে আচ্ছা ভাই করে দিলাম 32,500 টাকা ভাই, ঠিক আছে 32,500 টাকা, একদম একদম ফুল নতুন মডেল ভাই।
আচ্ছা, 32,500 টাকায় Motorola S50 fusion, একদম নতুন মডেল, বক্স চার্জার সহ আছে না?
হ্যাঁ box box সব সহ।
Motorola S50 fusion কিন্তু আজকে বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর আসলে আপনার S25 Ultra, এটা কিন্তু ভাই Samsung S25 Ultra না ভাই, এটা হচ্ছে আইটেল।
আচ্ছা, S25 ultra, Samsung S25 Ultra যারা না নিতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা এই ফোনটা নিতে পারেন, এটা হচ্ছে আইটেল S25 Ultra, but Samsung এর ভাই হুবহু, একবারে হুবহু।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটা পাওয়া যাবে ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
16 করে দেন আজকে, দেন দেন করে দেন।
16 করা যায় না ভাই, আচ্ছা যেহেতু আপনি বলছেন ভাই 16 করে দিলাম, এটা ফুল বক্স সব সহ ভাই
আচ্ছা, 16,000 টাকায় Samsung S25 ultra, curve display, in display fingerprint, Samsung না কিন্তু আইটেল।
S25 Ultra। G G, আইটেল এটা, হ্যাঁ itel S25 Ultra, বক্স সব সহ।
আচ্ছা, আইটেল S25 ultra. আর সবচেয়ে মজার বিষয় হলো বক্স চার্জার সহ পাবেন, আপনার এক টাকা ইনক্লুড করতে হবে না, ঠিক আছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই গুগল দিয়ে শুরু করি।
আচ্ছা, গুগল থেকে শুরু করেন।
এই যে ভাই গুগলের Pixel 6, Pixel 8, Pixel 8, Pixel 8 8 GB 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, শুধু বক্সটা আনতে পারেন এই ফোনটার সাথে ভাইয়া।
আচ্ছা, পিক্সেল 8। আচ্ছা, পিক্সেল 8 8 128 থাকবে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বক্সটা আনতে ভাই, এটা প্রাইস থাকবে মিনিমাম 43-44 হাজার টাকা।
আচ্ছা, তো আজকে হট একটা অফার দিয়ে দেন।
যদি বক্সটা থাকতো ভাই হট অফার দেবো ভাই, আজকে প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা ভাই, 39,500 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই এটা।
জি, মাত্র 39,500। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। না, একটু ভালো করে দেবেন আজকে।
আর একটু ভালো করে দেবো, আচ্ছা ভাই 500 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 39,000 টাকা ভাই পিক্সেল 8
39,000, পিক্সেল 8। আচ্ছা, দেখেন একদম নতুন ডিভাইস, একদম নতুন, ঠিক আছে?
একদম ফুল ফ্রেশ ভাই, শুধু বক্সটা আনতে পারেন ভাই, আপনি ফোনের কোয়ালিটি একটু দেখা দেন, মানে কন্ডিশনটা একটু দেখা দেন ভাই,
শুধুমাত্র বক্সটা নেয়, মানে যারা আনঅফিসিয়াল পিক্সেল কিনতে চান নতুন, তারা চাইলে এটা দেখতে পারেন।
তারা এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ পিক্সেল 8 কিন্তু ভাই বর্তমানে কিন্তু মার্কেটে অনেক চাহিদা, যার কারণে প্রাইসটাও ভাই মানে আপনি রেগুলার প্রাইস 42-41 করে সেল হয়, বাট এটা অফার প্রাইসে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
নতুনের থেকে তাও কিন্তু অনেক চাহিদা। আচ্ছা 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 আচ্ছা, 39,000 টাকা। নতুন দাম তো মেবি 50-এর উপরে, তাই না?
হ্যাঁ 50-এর উপরে নতুন প্রাইস।
50-এর উপরে, ঠিক আছে। তো 50,000 টাকাও যদি ধরি আমরা পিক্সেল 8 নতুন, যারা নিবেন তারা কিন্তু চার্জারও পাবেন না, আপনি জাস্ট শুধুমাত্র একটা
জি হ্যাঁ, জাস্ট একটা কেবল থাকবে ভাই, একটা কেবল আমি দিয়ে ভাই গিফট দিয়ে দেবো ভাই, একটা কেবল একটা গিফট দিয়ে দেবো ভাই।
কেবল একটা গিফটও পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ 39,000 টাকায় যারা ভাবছেন নতুন কিনবেন তারা দেখতে পারেন ইনশাল্লাহ। এরপরে
তারপর আছে Pixel 7, Pixel 7 black colour, lemon colour, দুইটা কালার অ্যাভেলেবল ভাই।
Pixel আচ্ছা, 8 128।
কালারটা কিন্তু অনেক চাহিদা ভাই, মানে কালারটা অনেকে খুঁজে পায় না ভাই।
আচ্ছা, পিক্সেল 7 থাকবে কত আজকে ভাই?
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ভাই 26,500 টাকা করে।
অনলি 26,500।
এই যে এগুলো ক্যামেরাগুলো কিন্তু ভাই অস্থির ক্যামেরা, মাথা নষ্ট ক্যামেরা।
ক্যামেরা জোস, জোস ক্যামেরা জোস। আচ্ছা আচ্ছা, তা পিক্সেল 7 আজকে অনলি 26,000।
এই যে ক্যামেরাগুলো দেখেন ভাই, মানে পিক্সেলের ক্যামেরা অনলি 26,500 টাকা ভাইয়া, 26,500 টাকা, 26,500 টাকা ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা, পিক্সেল 7 আজকে অনলি 26,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন
আপনি শপে আসবেন ভাই, 1 ঘন্টা 2 ঘন্টা ভাই দেখে তারপর ফোন দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেবো আমরা?
আর তারপর আছে Pixel 7a, Pixel 7a, এটাও 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
Pixel 7 এ 8 জিবি 128 জিবি pixel 7 এ থাকবে কত আজকে?
এগুলো প্রাইস আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500। আচ্ছা, 25,000, 25 করে দেন ভাই আজকে।
25 করা যায় না ভাই, এটা আসলে পারা যায় না ভাই।
দেন দেন, পারবেন মনে হয়।
তারপর আপনি বলছেন করে দিলাম ভাই, 25 করে দিলাম।
আচ্ছা, 25,000 টাকায় পিক্সেল 7 এ 8 128, best price, best.
পিক্সেল 7a জি।
আচ্ছা, নেক্সট
তারপর আছে পিক্সেল 6 ভাই 256 জিবি, 256 জিবি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ফোনের মধ্যে কোনো সিঙ্গেল দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিচ্ছু দেখাইতে পারবেন না।
256 জিবি। আচ্ছা, 8 1, আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, এটা প্রাইস আজকে মাত্র 24,500 টাকা, 24,500 টাকা, 24,500 টাকা 256 জিবিটা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 24,500। আচ্ছা, 24,500 কিন্তু 8 জিবি 256 জিবি। এটা কিন্তু আবার 8 128 পাইবেন না,
আবার কিন্তু 8 জিবি 128 জিবিটা ওইটা প্রাইস কম আছে ভাই, এটা প্রাইস হচ্ছে গিয়ে 23,500 টাকা।
23 করে দেন ভাই।
23, আচ্ছা ঠিক আছে, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা আর 24,500 টাকা।
128 জিবিটা আর 256 জিবিটা 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা, Next
Pixel 6a, 6a price থাকবে ভাই মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, অনলি 20,500 টাকা, 6 জিবি 128 জিবি, 100% ভাই, মার্কেট বেস্ট প্রাইস ভাই এগুলা।
Pixel 6 এ মাত্র 20,500। আচ্ছা, 6 এ কিন্তু অনলি 20,500, 6 128, বেস্ট প্রাইস না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা,
তারপরে যে ভাই ওই যে কয় না মানুষের যে ভাই ছোট মরিচে ঝাল বেশি ভাই, ছোট মরিচে তেজ বেশি ভাই, এটা কিন্তু ছোট মরিচ ভাই।
ছোট মাসে জাল বেশ।
এটা ক্যামেরা একটু দেখান, ক্যামেরা একটু দেখেন ভাই, মানে ক্যামেরা দেখলে ভাই শান্তি।
পোর্ট্রেট মাস্টার ভাই, পোর্ট্রেট মাস্টার। আচ্ছা, পিক্সেল
এটা লগে ভাই আপনার পিক্সেল 7 8 ভাই ফেল ক্যামেরা দিক দিয়া।
ফেল ফেল পিক্সেল 5 8 জিবি 128 জিবি, জোস লেভেল একটা ডিভাইস।
পিক্সেল 5 8 জিবি 128 জিবি প্রাইসও থাকবে ভাই আজকে বেস্ট একটা প্রাইস ভাই, অনলি থাকবে 16,500 টাকা, 16,500 টাকা,
কত থাকবে? কত? 16,500। আচ্ছা, পিক্সেল 5 একদম 100% ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, অনলি 16,500।
100% ফ্রেশ কন্ডিশন, অনলি 16,500 টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট ভাই আমরা স্যামসাং এর ফোনগুলো দেখা দিই ভাই।
স্যামসাং।
স্যামসাং, এই যে স্যামসাং S23 8 GB 256 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ইউএস ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S23। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি। কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে ভাই মাত্র 44,500 টাকা, 44,500 টাকা, 100% ভাই বেস্ট ক্যামেরা ভাই।
44,500। ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা, 100% বেস্ট ক্যামেরা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 44,500 টাকা, 44,500 টাকা।
মাত্র 44,500 টাকা। আচ্ছা, S22।
S22, এই যে দেখেন ভাই কত পিস নেবেন দেখেন।
আচ্ছা, স্যামসাং S22,
S22 ভাই কালার quantity available আছে, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি সবগুলো ভাই অ্যাভেলেবল আছে ভেরিয়েন্ট।
যার যেটা লাগে।
এই যে ভাই একটা জিনিস দেখেন ভাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কি দেখছেন ভাই, সাইডে পলি, এই যে এটি অরিজিনাল পলি, যে প্রত্যেকটা ফোনের ভিতরে ভাই অরিজিনাল পলি করা আছে, এখনো পলিগুলো ওঠানো নেই ভাই, বই নিয়ে প্রচুর পরিমাণ ফ্রেশ ফোনগুলো।
আচ্ছা, দেখেন S22, মানে পলিটাও করা আছে, আপনার স্ক্র্যাচ না, স্ক্র্যাচ পড়বে না, অরিজিনাল পলি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S22
এটা হচ্ছে 8 জিবি 256 জিবিটা, 8 জিবি 256 জিবিটা প্রাইস থাকবে আজকে মাত্র ভাই 31,500 টাকা, 31,500 টাকা, 8 জিবি 256 জিবিটা, 100% বেস্ট প্রাইস ভাই মার্কেটে।
31,500, বেস্ট প্রাইস তাই না?
তারপরে হচ্ছে আপনার 8 জিবি 128 জিবিটা প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা, 31,500 টাকা।
30,500। আচ্ছা, এরপরে
এরপর আছে লাগে S21 plus 8 GB 256 GB, 8 GB 256 GB, দুইটা কালার অ্যাভেলেবেল ভাইয়া।
S21 plus 8 GB 256 GB. আচ্ছা,
8 জিবি 256 জিবি, এগুলো হচ্ছে Snapdragon 888 processor, Snapdragon 888 processor, 100% full fresh condition হবে, একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Snapdragon triple
অনেকে বলে ভাই এই যে ব্যাকসেল ফাঁকা থাকবে ভাই, ব্যাকসেল খোলা হয় বা ব্যাকসেল চেঞ্জ করা হয় ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আইমির সাথে ব্যাকসেল মিলিয়ে নেবেন ভাই, মানে আইমির সাথে ব্যাকসেল আইমি ম্যাচিং করা আছে মিলিয়ে নেবেন।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আপনি ব্যাকসেল খোলা খোলা নাকি এটা ভাই যাচাই করে নেবেন ভাই, যাচাই করে নেবেন অবশ্যই।
যাচাই করে নেবেন।
প্রত্যেকটা ফোন আপনার ফুল ফ্রেশ কন্ডিশন হবে, প্লাস প্রাইসও থাকবে ভাই অনেক রিজনেবল প্রাইস ভাই।
কত দেবেন?
এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
29,500। S21 plus না, 29 করে দেবেন আজকে।
29 করা যায় না ভাই এটা আসলে।
আচ্ছা, 8 256 যদিও।
8 জিবি 256 জিবিটা ভাই, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। এরপরে
তারপর আছে S21 FE, S21 FE fan edition 6 GB 128 GB, 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা S21 FE।
S21 FE 6 128, মাত্র 27,500 Samsung S21 FE, best best. আচ্ছা, নেক্সট।
তারপর আছে লাগে S21, S21 purple colour 8 GB 256 GB, এটা ব্ল্যাক কালারও কিন্তু আছে অ্যাভেলেবেল ভাই আমাদের কাছে, মাল আজকে মাল আসবে ভাইয়া, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল মাল হবে, মাল দেওয়া যাবে, ব্ল্যাক কালার চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, Samsung S20। আচ্ছা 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 আচ্ছা,
এখন আছে আপাতত হেজেল কালারটা, পার্পল কালারটা, পার্পল কালারটা।
হ্যাজেল কালার, পার্পল কালারটা কত থাকবে আজকে?
আর 256 জিবিটা প্রাইস অ্যাভেলেবেল ভাই মাত্র 26,000 টাকা, 26,000 টাকা 256 জিবিটা S21।
26,000 টাকা। স্যামসাং S21
আর 128 জিবিটা আছে, 128 জিবিটা প্রাইস হচ্ছে আপনার 25,500 টাকা, 25 করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, 25,000 26,000 ভাই, 25,000 আর 26,000 টাকা, 888 processor.
25 করে দেন এটা। আচ্ছা, 25,000 টাকা আজকে স্যামসাং S21 Snapdragon 888 processor, জোস জোস।
আর 128 জিবিটা কিন্তু ভাই দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুইটা সিম ইউজ করতে পারবেন।
তারপর আছে S25 G, S25G 12 GB 128 GB, এগুলোর ক্যামেরাগুলো কিন্তু ভাই একবার না বললেই না ভাই, মাথা নষ্ট ক্যামেরা ভাই এগুলা।
S25 জোস লেভেলের ক্যামেরা, জোস একা। আচ্ছা আচ্ছা
12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, প্লাস এটা দুই পাশে দুইটা পলি করা আছে, ফুল বডি সহ দুই পাশে দুইটা পলি করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার 400-500 টাকা সেফ, প্লাস হচ্ছে কি আপনি এটার মধ্যে ইউজ করলে ভাই এখন কোনো দাগ স্ক্র্যাচ কিছু পড়বে না।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস হবে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, 100% বেস্ট প্রাইস ভাই, 25,500 টাকা, 12 জিবি 128 জিবি।
মাত্র 25,500 টাকা, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, 25,500 টাকা স্যামসাং S20 প্লাস 12 128। আচ্ছা, নেক্সট।
তারপর আছে ভাই শুধু S20, শুধু S20 white colour, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
শুধু S20 8 128 কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে ভাই মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা S20 5G, হ্যাঁ 100% রেকর্ড করা যাবে ভাই,
মাত্র 20,500 টাকায় স্যামসাং S20 5G 8 128, রেকর্ড করা দামে পাচ্ছি কিন্তু না। আচ্ছা, স্যামসাং S20 8 128 only 20,500 টাকা।
only 20,500 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে হলো S25G, S25G 8 GB 56 GB.
S25 G S10 5G, এটা S10 5G।
S10 5G, হ্যাঁ sorry, S10 5G 8 GB 256 GB.
আচ্ছা, S10 5G কত থাকবে আজকে?
এটা প্রাইস পাবে আজকে মাত্র 26,000 টাকা ভাই।
একটু ভালো করে দেন এটা, দেন 2500 করে দেন আজকে, দেন
আটটু ভালো করে দিবো 25,500, 25 করে দিবো। 25 করলে দিলে ভাই আসলে প্রফিট একবারে থাকে না ভাই। তারপর আপনি বলছেন ভাই 25 করে দিলাম আজকে ভাই।
থাকেন। আচ্ছা, স্যামসাং S10 5G।
আর plus ভাই এই যে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে চার্জার ফ্রি কিন্তু ভাই।
আচ্ছা দেখেন আজকে কিন্তু, আচ্ছা স্যামসাং এর যেই ফোনটাই কিনেন প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যামসাং এর একটা ফোন কিনুন একটা করে চার্জার থাকবে ভাই, একটা করে চার্জার ফ্রি থাকবে। যে ফোনই কিনুন একটা করে চার্জার ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তো স্যামসাং S10 5G 8 GB 256 GB only 25,000 টাকা, আবার সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ।
অনলি 25, অনলি একটা চার্জার ফ্রি।
বেস্ট প্রাইসে বেস্ট ফোন, আবার চার্জারও ফ্রি পাচ্ছি।
জি ভাই। তারপর আছে লেগে আপনার A54 ভাই।
স্যামসাং A54, আচ্ছা 6/128।
A54 একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, শুধু বক্সগুলো আনতে পারিনি ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি, এটা কিন্তু physical dual SIM ভাই।
Physical dual SIM
physical dual সিমের মাল ভাই চ্যালেঞ্জ বলবো ভাই, আপনি মার্কেটে ঘুরবেন পাইবেন না ভাই।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, মধুরা ইন্টারনেট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একমাত্র MODHURA International আসলে ভাই ফিজিক্যাল ডুয়েল সিমের মাল পাইবেন ভাই। এগুলো প্রাইসও থাকবে ভাই খুবই কম, আজকে প্রাইসও থাকবে ভাই মাত্র, এগুলো প্রাইস থাকবে 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
কত? 25,000 টাকা। স্যামসাং A54 6/128 physical dual SIM ইনশাল্লাহ ইনশাল্লাহ।
A54 ভাই, 6 GB 128 GB physical dual SIM, physical dual SIM.
এরপরে
তারপর আছে A35 ভাই।
A35, আচ্ছা 8/128 100% সুপার ফ্রেশ।
A35 শুধু বক্সটা আনতে পারেন, ফোন 100% সুপার ফ্রেশ ভাই, 100% সুপার ফ্রেশ ভাই, শুধু বক্সটা আনতে পারেন ভাই।
কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে ভাই মাত্র 24,000 টাকা, 24,000 টাকা A35 ভাই, আবার চার্জার ফ্রি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
24,000 টাকায় স্যামসাং A35 8/128, আবার চার্জার ফ্রি ইনশাল্লাহ। জোস জোস। এরপর স্যামসাং A53 6/128।
তারপর আছে A53 ভাই, A53 6 GB 128 GB একবারে ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো প্রাইস আজকে মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা, প্লাস একটা করে চার্জার ফ্রি ভাই, একটা করে চার্জার ফ্রি, একটা করে চার্জার ফ্রি থাকবে।
18,500, একটা করে চার্জার ফ্রি। মানে স্যামসাং এর যে ডিভাইসটাই কিনেন চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ।
তারপর আছে স্যামসাং A51 ভাই, আপনি কম দামে ভাই super AMOLED ভাই, আজকে ডিসপ্লে দামে ফোন কিনবেন ভাই, 4 জিবি 128 জিবি ভাই, super AMOLED display, in display fingerprint ভাই, এটা in display fingerprint ভাই, একদম full fresh condition, only price থাকবে 14,000 টাকা ভাই, একটা করে চার্জার ফ্রি দেওয়ার পরে।
স্যামসাং A51, আচ্ছা 4/128। আচ্ছা, ডিসপ্লে ভালো আছে, in display fingerprint. কত থাকবে আজকে বলেন? 14,000 টাকা।
জি 100% 14,000 টাকা প্রাইস থাকবে, 100% সুপার ফ্রেশ থাকবে ভাই,
আচ্ছা, স্যামসাং A51 14,000 টাকায় 6/128, আবার চার্জার ফ্রি।
চার্জার ফ্রি থাকবে।
আর সবচেয়ে মজার বিষয় হলো এটা ডিসপ্লেটা করা,
ডিসপ্লে হ্যাঁ ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই,
ডিসপ্লেটা দেখছেন একদম তাজা ডিসপ্লে, মানে 14,000 টাকায়, 14,000 টাকায় বেস্ট ডিভাইসের বেস্ট ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ।
super AMOLED display, in display fingerprint. জি স্যামসাং কিন্তু ভাই আপনার একটা ডিসপ্লে কিনতে গেলে ভাই 13-14 হাজার মতো লাগে যায়।
13-14 লাখ। কারণ ডিসপ্লে এত ভালো দিছে, কোয়ালিটি ফুল ডিসপ্লে ইউজ করছে স্যামসাং।
জি তারপর আসলে স্যামসাং A35, A33, এটা 6 জিবি 128 জিবি ভাই, দেখেন সাইডে পলিটা ওঠানো, এই যে হাতে রাখেন ফোনটা ধরে নিয়ে দেখেন, এই দেখছেন পলিটা আমি উঠাইলাম, দেখছেন
আচ্ছা, 6/128, সাইডে পলি, আচ্ছা পলি কিন্তু আছে, ঠিক আছে। এই যে পলিটা করার মানে কি আছে, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
স্ক্র্যাচ নাই। এটা কিন্তু পলি কিন্তু ভাই আমরা করি নাই, কিন্তু এটা আপনার অরিজিনাল করাই আসছে এইভাবে।
আচ্ছা, ওইভাবে করা আসছে, ঠিক আছে।
এটা অরিজিনাল পলি ভাই।
আচ্ছা, M53 6/128 থাকবে কত আছে?
6 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
অনলি 15,500, 15,500 টাকা। নেক্সট
তারপর ছিল M31, sorry M 13, M13, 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 6 GB 128 GB, 6000 ampere battery ভাই।
M30, M30, আচ্ছা, 6 128। কত থাকবে আজকে?
এটা প্রাইস আজকে মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা, 12,000, 6 128, 6 128, 12,000।
13,000 না ভাই, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, এটা 12,000 টাকা ভাই। 6 GB 128 GB, 6 GB 128 GB, 12,000 টাকা ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট
তারপর থাকবে ভাই সনির, এই যে সনির ভাই ওয়াটারপ্রুফ চুবাই দেবো ভাই, চুবাই চুবাই নেবেন ভাই এখান থেকে।
সনি ওয়াটারপ্রুফ চুবাই দেবেন। আচ্ছা, Sony Xperia 1 Mark 4
Xperia 1 Mark 4, 8 Gen 1 processor, দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, 12 GB 256 GB, 100% waterproof check করে নেবেন।
12 256। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস বলে আজকে মাত্র 32,000 টাকা ভাই, 32,000 টাকা।
32,000 টাকা, 32,000 টাকা। নেক্সট
তারপর হলো 1 Mark 3, 1 Mark 3, 888 processor, 12 GB 256 GB, 100% waterproof ভাই।
Sony 1 Mark 3। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা চার্জ নেই মেবি ভাই, শপে আসলে চার্জ দিয়ে দেখা দেবো, চার্জ আছে অফ করে আর কি।
কত দিবেন আজকে?
এটা প্রাইস হলে আজকে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। Next
Next 1 Mark 2, 1 Mark 2, 1 সিরিজে কিন্তু ভাই প্রত্যেকটা ডিভাইস আমার কাছে আছে ভাই।
Sony 1 Mark 2। আচ্ছা, 1 Mark 2 8 128 কত দিবেন আজকে?
1 Mark 2 8 GB 128 GB, price বলে মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা, 8 GB 128 GB, 100% waterproof চুবা নেবেন ভাই।
মাত্র 19,000 টাকা, 8 128। আচ্ছা, 8 128। আচ্ছা, এরপরে
তারপরে এই যে ভাই এই একটা ফোন ভাই, যেটা আমি নিজে ইউজ করি ভাই, মানে ভাই এই ফোনটার বিষয়ে ভাই যত বলবো ভাই ততই মানে বলার ভাই শেষ হইব না।
আচ্ছা সনি এক্সপেরিয়া জোস লেভেলের ডিসপ্লে ইউজ করছে।
সেই একটা ডিসপ্লে ভাই, সেই একটা ফোন ভাই, আমি নিজে ইউজ করতেছি ভাই ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাও কিন্তু গর্জিয়াস।
মানে আমি গেম খেলি ভাই, একটা মানে গেম খেলি ই ফুটবল পেজ যেটা, মানে 3.5 জিবি গেম ভাই একদম স্মুথলি ভাই খেলতে পারি, হাই গ্রাফিক্সে খেলতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, হাই গ্রাফিক্সে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস আজকে মাত্র 22,500 টাকা ভাই।
মাত্র 22 করে দেন আজকে।
22 করে দিব ভাই, আচ্ছা করে দিলাম ভাই, 22,000 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, 22,000 টাকা Sony Xperia 5 Mark 4।
Sony Xperia 5 Mark 4 ভাই, এটা 8 Gen 1 processor.
আচ্ছা, 8 128। আচ্ছা, নেক্সট
তারপর আছে 5 Mark 3, 5 Mark 3 এক পিস ফোন আছে ভাই, অফার প্রাইস থাকবে ভাই অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
5 Mark 3। আচ্ছা, 16,500। আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 8 128।
Snapdragon 888 processor, 8 GB 128 GB. হ্যাঁ, নেক্সট আছে হলে আপনার 10 Mark 4, 10 Mark 4, এই যে কত পিস নেবেন ভাই?
নেক্সট কোনটা দেখবো আমরা? 10 Mark 4। আচ্ছা, সনি 10 Mark 4, 6 128,
6 GB 128 GB, 5000 ampere battery ভাই, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন।
5000 এমপিয়ার ব্যাটারি। কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা, 6 GB 128 GB.
মাত্র 14,000 টাকা, 6 128। আচ্ছা, 14,000 টাকা, 6 128, 10 Mark 3, মাত্র 13,500।
তারপরে 10 Mark 3 আছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, 6 GB 128 GB, 13,500 টাকা, প্লাস ওয়াটার প্রুফ চেক করে দিতে পারবে, ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবেন।
আচ্ছা, 6 128, 13,500 টাকা। ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। নেক্সট
নেক্সট হলে Xperia 8, Xperia 8, 4 জিবি 64 জিবি, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
Xperia 8। আচ্ছা, সনি এক্সপিরিয়া 464 কত থাকবে? মাত্র 10,500, 10,500 টাকা। আচ্ছা, নেক্সট
এক্সপিরিয়া 5 মাত্র 12,500 টাকা, 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায়। আচ্ছা, 6 64 যাদের। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
না, এগুলোতে ভাই কোনো গেম ইস্যু নেই, এগুলোতে কোনো গেম ইস্যু নেই।
নিবেন আর চালাবেন। এইটা সনি এক্সপিরিয়া 5টা হইলে সবচেয়ে কম দামের মধ্যে বেস্ট ফোন সনি এক্সপিরিয়ার মধ্যে।
বেশ একটা ফোন ভাই, ফোনটা অনেক ভালো ভাই।
আর চালাবেন আর নিবেন, ঠিক আছে?
জি।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে ভাই এখানে আছে লেগে ওয়ান প্লাস,
ওয়ান প্লাস।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস,
ওয়ান প্লাস ভাই, এই ফোনটা মানে সর্বোচ্চ ইউজ হয়েছে আপনার 15-20 দিনের মতো।
আচ্ছা, ওয়ান প্লাস 12 আর 8 জিবি 256 জিবি।
ওয়ান প্লাস 12 আর 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
এগুলাতে কিন্তু ভাই কোনো ধরনের কোনো গ্রিন লাইন ভাই কোনো ইস্যু নেই।
গ্রিন লাইন নাই।
হ্যাঁ, এটা মাত্র ইউজ হয়েছে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ভাই আরেকটা কথা হলো কি ভাই, ওয়ান প্লাস আপনার 10 সিরিজের পর থেকে মানে 11, 12, 13 এগুলোর মধ্যে কিন্তু ব্যাটারি হেলথ দেখা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দেখা যায়।
আইফোনের মতো ব্যাটারি হেলথ চেক করে নিতে পারবেন। এটা 100% ব্যাটারি আছে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস পাবে আজকে মাত্র 36,000 টাকা।
36,000 টাকায় ওয়ান প্লাস 12 আর 8 জিবি 256 GB, best price, তাই না ভাই?
36,000 টাকা ওয়ান প্লাস 12 আর 8 GB 256 GB, 100% battery health, 100% best price ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই তারপর আছে OnePlus Nord CE3 Lite, এটা থাকবে ভাই আজকে অফার প্রাইসে 8 GB 128 GB, full fresh condition আছে ভাই।
one plus Nord C3 Lite, আচ্ছা, 8 128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500, 8 জিবি 128 জিবি না?
মাত্র 15,500 টাকা, 8 জিবি 128 জিবি ভাই। 8 জিবি 128 জিবি কিন্তু রেগুলার সেল হয় 18,000 টাকা করে মার্কেটে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আছে Oppo Find X5 Pro, এটা 15,500 টাকা।
আচ্ছা, এটা কত দিলেন ভাই? এটা তো সেই অফার হয়েছে।
সে অফার মানে আমি তো ফার্স্টে বললাম ভাই অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন One plus Nord C3 Lite 8 128 কত?
OnePlus Nord CE3 Lite 8 GB 100 জিবি 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকায়, জোস প্রাইস, জোস।
এটা ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, 8,000 টাকা নিচে কোন জায়গায় পাবেন না।
না না, 18 নিচে কেউ দেন।
প্লাস গ্রিন লাইন ইস্যু নেই এটার মধ্যে।
আচ্ছা, Oppo Find X5 Pro
Oppo Find X5 Pro 12 GB 256 GB, 12 GB 256 GB, কিন্তু ঘষা দিলেই চকচক করবো ভাই, ঘষা দিলেই ভাই নতুন, ঘষা দিলেই নতুন ভাই।
12 256, ঘষা দিলে চকচক করা, একদম জলে জলে। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
36,500। আচ্ছা, জোস প্রাইজে পাচ্ছেন কিন্তু।
জোস প্রাইসে মানে ভাই পুরাই জোস প্রাইসে, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, তা আবার 12 256। আচ্ছা,
তারপর ভাই এই যে দেখেন ভাই, এই যে দেখেন, ঘষা দিলে কি চকচক করে এমনি কই ভাই, এই যে দেখেন ঘষা দিলে ভাই চেহারা দেখতে পারবেন, একবার পুরো চিক চিক করবো ভাই, পুরো গোল্ড ভাই।
ঘষা দিলে চকচক করে না? আচ্ছা, দেখেন একদম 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 চিকচিক করে কেন। আচ্ছা, এটা হলো ফাইন্ড X3 Pro।
ফাইন্ড X3, হ্যাঁ এটা ফাইন্ড X3 8 GB 256 GB, এটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, এটা 8 না 12 256। আচ্ছা, 8 জিবি 256।
এর প্রাইস চলে আজকে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, Oppo Find X3 Pro 8 GB 256 GB only 28,000 টাকা, বেস্ট প্রাইস।
Oppo Find X3, Find X3 8 GB 256 GB মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
আচ্ছা
আর তারপর আছে লিগা Oppo Reno 10 Pro ভাই, ফোনটা কিন্তু অনেক চাহিদা বর্তমান বাজারে ভাই, 16 জিবি 256 জিবি।
আচ্ছা, 16 256। আচ্ছা, 16 জিবি র্যাম,
এর প্রাইসও থাকবো ভাই আজকে একদম একটা চাহিদাপূর্ণ প্রাইসই থাকবো ভাই, এটা চাহিদাপূর্ণ প্রাইসই থাকবো ভাই।
চাহিদা কোনো প্রাইস থাকবে। কত দেবেন আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 31,000 টাকা ভাই, 31,000 টাকা ভাই।
মাত্র 31,000 টাকা।
এটা মাত্র 31,000 টাকা ভাই।
আচ্ছা, 31,000 টাকা পেলে।
এটা যদি বক্স থাকতো এটা সেল করতাম মিনিমাম 35,000 টাকা ভাই।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, ভিডিওর ক্যামেরা একদম ব্লার ভিডিও করতে পারবেন।
মাথা নষ্ট ভাই, এগুলো ক্যামেরা নিয়ে ভাই বললে বলা শেষ নেই ভাই, এগুলো ভিডিওর মধ্যে ব্লার ভিডিও করতে পারবেন।
এই দেখেন, এই ফোন দিয়ে আপনি ব্লার ভিডিও করতে পারবেন, 4K করতে পারবেন, 1080-তে ডেপথ সেন্সর দেখছেন, একদম ব্লার ভিডিও।
হ্যাঁ
তো আজকে পাচ্ছি কত টাকা?
আজকে মাত্র 31,000 টাকা ভাই, 100% বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস, তাই না? আর র্যাম রোম পাচ্ছি 16 GB RAM, 256 GB storage, ঠিক আছে?
16 GB 256 GB, 16 GB 256 GB, হ্যাঁ fully full offer, মার্কেট চ্যালেঞ্জ ভাই, ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ফুললি ফুল অফারে, market challenge ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে?
আর তারপর আছে লিয়া Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro 12 GB 256 GB.
আচ্ছা, Oppo Reno 6 Pro 12 256। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 21,500 টাকা ভাই, 21,500 টাকা।
21,500। আচ্ছা, Oppo Reno 6 Pro 12 256 21,000।
12 GB 256 জিবি 21,500 ভাই, 21 করা যাবে ভাই, এটা 21,000 করা যাবে ভাই।
না, 21 করে দেবেন আজকে, 21 করে দেন না করা।
আচ্ছা আপনি বলছেন ভাই, করে দিলাম 21,000 টাকা 12 GB 256 GB Oppo Reno 6 Pro।
আচ্ছা, 21,000 টাকায় 12 জিবি 256 GB Oppo Reno 6 Pro। আচ্ছা, নেক্সট
তারপর আছে LG Velvet, LG Velvet, LG Velvet 8 GB 128 GB,
LG Velvet। আচ্ছা, 8 128।
আচ্ছা,
8 জিবি 128 জিবি প্রাইস চলে ভাই মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকা।
আচ্ছা,
এটা 6 জিবি 128 জিবি ভাই সেল হয় আপনার 17,000 টাকা করে, 18 করে সেল হয় 6 জিবি 128 জিবি টাকা করে এগুলো।
18 করে, 18 ছেলে। আচ্ছা, দেখেন এলজি ভেলভেট 8/128 অনলি 17,500, বেস্ট প্রাইস, বেস্ট।
8 জিবি 128 জিবি অনলি 17,500 টাকা অফার প্রাইস ভাই। এক পিস ফোনই আছে ভাই এটা, যতক্ষণ ফোন আছে ততক্ষণ দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তারপর আছে Redmi Note 12 Pro, Redmi Note 12 Pro 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটি আছে, প্লাস ফোনের সাথে একটা করে চার্জার থাকবে ভাই, একটা করে চার্জার ফ্রি থাকবে।
আচ্ছা, Redmi Note 12 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর এটা প্রাইস চলে আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 100% বেস্ট প্রাইস ভাই।
18,500, 18,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আছে Realme 9a 5G, Realme 9a 5G 4 GB 64 GB মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
Realme 9a 5G। আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, 11,000 টাকা। এরপরে
এরপর আসলে যারা কম দামের মধ্যে ভাই 12 জিবি 256 জিবি Snapdragon 865 processor ভাই, গেমিং একটা ফোন চান যারা কম দামের মধ্যে ভাই, তারা এই ফোনটা নিতে পারেন ভাই, চোখ বুজা ভাই।
কম দামে 12 জিবি 256 জিবি, 865। আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
এটা প্রাইস আজকে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা, 12 জিবি 256 জিবি Snapdragon 865 processor ভাই এটার মধ্যে।
মাত্র 15,500, 15,500, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট আছে লাগে এরোসের শার্প ব্র্যান্ড, এরোসের কোম্পানি মানে এরোস মডেল এরোস N7, এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস পড়ে আজকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 6 জিবি 128 জিবি।
অ্যারোস 6/128, মাত্র 14,500, 6/128। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Sense 7, Sense 7, Sense 7 6 GB 128 GB, এটা প্রাইস পড়ে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
সিন 7। আচ্ছা, 6/128, মাত্র 13,500। আচ্ছা, 13,500।
তারপর সেন্স 6 ভাই, super AMOLED display, in display fingerprint, 4 GB 64 GB, এটা প্রাইস পড়লে 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা, 4 জিবি 64 জিবি ভাই।
সেন 6 464, কত থাকবে আজকে? 12,000, 12,000 টাকায় 464। নেক্সট।
আর তারপরে বক্স কিছু কালেকশন আছে ভাই আমাদের।
আচ্ছা আচ্ছা, এরপর সনি। আচ্ছা, বক্সার শুধু কালেকশন না।
বক্স ভাই হুয়াওয়ের P30 Pro ভাই, হুয়াওয়ে P30 Pro, এই যে প্রত্যেকটা ফোনের সাথে ভাই একটা করে বক্স, চার্জার, হেডফোন, কাভার সব থাকবে ভাই।
হুয়াই P30 Pro।
এই যে দেখেন সব কিছু আছে ভাই, 8 জিবি 128 জিবি সব সহ ভাই।
আচ্ছা, হুয়াই P30 Pro 8/128, বক্স, চার্জার, কেবল টেবল সব সহ থাকবে কত আজকে?
থাকবে আজকে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। আচ্ছা, 19,500। নেক্সট,
কালার কোয়ান্টিটি আছে এটা ভাই।
কালার কোয়ান্টিটি আছে না?
তারপর স্যামসাং এর আছে S23 FE, 8 GB 256 GB, 8 GB 256 GB full box হবে, প্রাইস মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা, 100% বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, স্যামসাং S23 FE। আচ্ছা, 8 জিবি 256 GB, কত থাকবে আজকে? মাত্র 39,000 টাকা, বেস্ট প্রাইস।
বক্স 256 জিবি ভেরিয়েন্ট ভাই, 39,000 টাকা, 8 GB 256 GB.
আচ্ছা, 39,000 টাকা স্যামসাং S23 FE, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, বক্স ডিভাইস কিন্তু, বক্স ছাড়া হলে আবার কম পাইতেন, ঠিক আছে?
জি, বক্স নিলে আবার কম আছে ভাই।
আচ্ছা, নেক্সট
হ্যাঁ, নেক্সট আছে হলো আপনার আইফোন 11, আইফোন 11 বক্স ভাই 64 জিবি এগুলা, বক্স 64 জিবি প্রাইস ছিল মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আইফোন 11। আচ্ছা, কত থাকবে আজকে? 26,500। ভাই, বক্স দেখা দেন তো ভাই, বেস্ট প্রাইস আছে, বেস্ট।
এই যে ভাই বক্সটা দেখেন, 100% অরিজিনাল বক্স ভাই, এই যে বক্স ভাই, এই যে আইফোন 11 বক্স সহ অনলি 26,500 টাকা, 64 জিবি।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 11 বক্স, আইফোন 11 box only 26,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
তা তিনটা আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তিনটা আছে, দেখে শুনে নিতে পারবেন ভাই। তারপর আছে আমাদের সাথে আইফোন 16 প্রো ভাই, আইফোন 16 প্রো এই যে ভাই, আইফোন 16 প্রো দেখেন ভাই, আইফোন 16 প্রো ভাই।
আইফোন 16 প্রো। এই দেখেন, আইফোন 16 প্রো চলে আসলো আমাদের মাঝে, বক্স।
আসলে আইফোন 16 প্রো এটা কিন্তু ভাই আসলে আইফোন 16 প্রো না, আবার আইফোন 16 প্রো এটা ভাই।
আচ্ছা আচ্ছা, বাটন ফোন আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন একদম flip, iPhone 16 Pro flip phone দেখেন, একদম জোস জোস লেভেলের একটা ডিভাইস,
এটা হচ্ছে button iPhone 16 pro button ভাই। এই যে এটার বক্সটা ভাই দেখছেন, ফ্লিপ, হ্যাঁ, আইফোন 16 প্রো ফ্লিপ। এটা প্রাইস ভাই মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। আচ্ছা, 2200 টাকা আইফোন 16 প্রো, যাদের ইউনিক আইফোন লাগবে তাদের জন্য।
আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো মাত্র 2200 টাকা। হ্যাঁ, তাদের জন্য ভাই।
আচ্ছা, যাদের ইউনিক ফোন লাগবে, একদম ইউনিক ফোন দেখেন, একদম আইফোনের লোগো টোগো সব আছে, সব চলবে, মানে বেস্ট বেস্ট এই প্রাইস সেগমেন্টে বেস্ট।
হ্যাঁ, সব আছে ভাই, সব চলবে ভাই। এটা কি মেবি পিছনে না, পিছনে ডিসপ্লে নাই।
আচ্ছা, পিছনে কিন্তু আপনার ই আছে, ঠিক আছে, এরকম ই করা আর কি, সেন্সর ডিসপ্লের মতন।
হ্যাঁ, মানে ডিসপ্লে মতো, হ্যাঁ, সেন্সর আর কি।
আবার দেখেন এখানে তিনটা একদম আইফোনের ই আছে, আপনি যার যেরকম লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা তিনটা ক্যামেরা,
2200 টাকা না, বক্স ডিভাইস।
2200 টাকা। জি জি জি।
আচ্ছা, এরপরে আর ওটা কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন।
তারপর আসলে ভাই আইফোন 13 ভাই। হ্যাঁ, দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, iPhone 13।
iPhone 13, 89% battery health, 128 GB।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস আজকে মাত্র 44,500 টাকা, 44,500 টাকা, 44,500 টাকা আইফোন 13।
মাত্র 44,500, 44,500 টাকা আইফোন 13। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
জি। তারপর আছে XS Max, XS Max 256 GB, 85% battery health.
XS Max. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস চলে আজকে মাত্র ভাই 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, iPhone XS Max 256 GB 27,000।
iPhone XS Max 256 GB মাত্র 27,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর আইফোন 11 ভাই 128 জিবি ভাই, এই যে দেখেন কত পিস লাগবে, হ্যাঁ, বক্স ছাড়া এগুলো।
আচ্ছা, এটা বক্স ছাড়া। আচ্ছা, কত থাকবে? 11
এগুলো প্রাইস চলে গেছে আজকে মাত্র 28,500 টাকা।
28 করে দেন আজকে, করে দেন আজকে।
28 করে দিব ভাই, আচ্ছা দিয়ে দিলাম ভাই, 28 করে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 28,000 টাকা আইফোন 11 128 জিবি।
28,000 টাকা আইফোন 11 128 জিবি, 128 জিবি।
এরপরে 6S আছে।
তারপরে এই যে ভাই 7,000 টাকা নিয়ে যান আইফোন ভাই, মাত্র 7,000 টাকা।
আচ্ছা, আইফোন 6S।
হ্যাঁ, আইফোন 6s মাত্র 7,000 টাকা, 6s এর দামে, হ্যাঁ, 6 এর দামে 6s অনলি 7,000 টাকা ভাই।
আচ্ছা, আইফোন 6S পাবেন অনলি 7,000 টাকা, 6 এর দামে 6S। আচ্ছা, আইফোন 6S only 7,000 টাকা। নেক্সট শেষ করে ফেলছেন ইনশাল্লাহ।
নেক্সট মোটামুটি আজকে আমাদের কালেকশন এখানেই শেষ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।